এ যুবকেরা, এ আমার মুরব্বী বাপ জানে না, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লিখতে লেগেছে, ও দুনিয়া মানুষেরা শোনো শোনো, আমার আল্লাহ আমার নবীকে এত মাকাম দিয়েছিল, এত মর্যাদা আমার আল্লাহ নবীকে দিয়েছিল। এক তারিখে হযরত আলী হযরত আলী কোন জায়গায় সফরে ছিল, সফর থেকে ডাইরেক্ট মসজিদে নববী শরীফে প্রবেশ করেছে। আল্লাহ নবী আসরের নামাজ পড়ে আলীকে ডাকতে লেগেছে, ও বাবা আলী কোথায় ছিলে বাবা? লাব্বাইকা রাসূলুল্লাহ। বাবা আলী বসো বাবা। আলীকে বসিয়ে আল্লাহ নবী হযরত আলীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। শুনুন হাদিসটা, যে রসুলকে আল্লাহ কেন এ কথা বললেন? ওই কথাটা রসুলের জন্যই খাস, আমাদের মতো দু পাতা পড়া মৌলবীর জন্য নয়। কেন বোঝেন না ভাইরা আমার? হযরত আলীকে ডাকলো, বাবা আলী বসো। রসুল্লাহ জানতেন না যে আলী, হয়তো আলী নামাজ পড়ে নিয়েছে পেছনের কাতারে। আলী যে সফর থেকে সবে নামাজ পড়ার জন্য মসজিদের নববীতে ঢুকেছে, এটা আল্লাহ নবী খেয়াল করেননি। ভেবেছে আলী মসজিদে আছে মানে আমার আমার সাথে জামাতে নামাজ পড়েছে। আসলো, বসো বাবা। জামাতা নিজের ছেলের মতো বসিয়ে বলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এ যুবকেরা, এ আমার মুরব্বী বাপ জানেরা শুনে রেখে দেন, ওই সময়তে আসরের নামাজ গড়িয়ে চলে যাচ্ছে। হযরত আলীর মনে হলো, আরে তিন দুনিয়ার বাদশা আমার কোলে ঘুমিয়ে রয়েছে, কিন্তু খোদা ফরজ হুকুম আফজালুল ইবাদাতি ইবাদাতি সালাহ, ইবাদতের মধ্যে সব থেকে বড় ইবাদত হলো নামাজ। এই যুবকেরা শোনো শোনো, হযরত আলী ভাবতে লেগেছে, আরে নামাজ তো কাজা হয়ে যাবে, সূর্য তো ডুবে যাবে, রাসূলুল্লাহকে তুলে দি। পড়ে পড়ে ভাবছে, না না না, আমার নূর নবী ঘুমোচ্ছে, আমি আলী কি করে রাসূলের সাথে বেয়াদবি করি, না আমি আলী পারবো না। অপরদিকে রাসূলের হাদিস মনে পড়ে গেল, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। নবী তো বলেছে যে এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করবে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, সে কাফেরের পর্যাতে পৌঁছে যাবে।
এখান থেকে একটা কথা বলবো, হাদিস থেকে একটা কথা বলবো। আমার ভাইরা, মাচানে বসে বসে কত তো নামাজ কাজা করেছো ঘুমো এবার, শুধু শুধু কথা খারাপ লাগছে আমার, খারাপ দিচ্ছে না আমার কথা। দেখেন, এই ওয়াজের মজলিস পরিবর্তন হবার জায়গা, এটা আবার শুনে চলে যাওয়ার জায়গা নয়। আজকে তো ওয়াজগুলো মেলায় পরিণত হয়ে গেছে, নারী পুরুষ অবাধে মেলামেশা। আজ থেকে দেড় হাজার বছর আগে ওকাজের মেলায় যেসব হতো, আমাদের মুসলমান বাপ ভাইরা সেই সব শুরু করে দিয়েছে। বলে জলসায় না একটু মেলা হলে হয়, মুরব্বী বাবুরা বলছে। আফসোস, আফসোস লাগে। আমি কাটা বেরিয়ে একবার জলসায় গিয়েছিলাম, ওইখানে গিয়ে দেখি এরকম অবস্থা, আমি জলসা করবো না, চলে যাবো, দরকার নেই আমার দ্বারাই। কমিটির যুবক ছেলেগুলো বলছে, হুজুর আমরা সব তুলে দিচ্ছি, আপনাকে বায়ান করতে হবে। একদিন মুরব্বী বলছে, বলে বাবা এই জলসার সময় একটু না এরকম হলে হয়, কি অবস্থা, সমাজ কোথায় পৌঁছেছে। যে আমার ভাইরা, আলী ভাবছে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। হায় হায়, রাসূল তোমার কোলে মাথা রেখে ঘুমিয়ে রয়েছে, রসুলের প্রেম, রসুলকে তুললে বেয়াদবি হয়ে যাবে। অপরদিকে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করা হয় কাফেরের পর্যায়ে পৌঁছে যাবে। আমি আলী ইসলাম কবুল করার পর থেকে কোনোদিন আমি আলী এক ওয়াক্ত নামাজ কাজা করিনি। নামাজের মহাব্বতে হযরত আলী কাঁদছে, রসুলকেও জাগাচ্ছেন না, রসুলকেও জাগাচ্ছেন না। এ যুবকেরা, হযরত আলী মনের সাথে যুদ্ধ করতে লেগেছে। একবার বলে নামাজ তো চলে যাচ্ছে, অপরদিকে মন বলে হে আলী একবার তোর কোলের দিকে তাকিয়ে দেখ, তোর কোলে পূর্ণিমা চাঁদ শুয়ে রয়েছে। ও আলী তুই কি করে ওই পূর্ণিমা চাঁদকে তুলে দিবি? আলী রে, এরকম সৌভাগ্য আর কোথায় তোর কোনোদিন হবে না। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবা হযরত আলী ওই সময়তে মনের সাথে যুদ্ধ করছে। শেষ পর্যায়ে হযরত আলী সিদ্ধান্তে দাঁড়িয়ে গেল, মনকে বোঝাতে লেগেছে, এ মন শুনে রেখে দে, নামাজ তো এসেছে মদিনাওয়ালার জন্যে, নামাজ তো এসেছে মুস্তাফার জন্যে। আরে রে, নামাজের কাজ আছে মুস্তাফার প্রেমের কাজা না। আলী নামাজের কাজা আছে, আলী নামাজ তো এসেছে মুস্তাফার জন্য, কিন্তু রসুলের প্রেমের কাজা নাই। বলুন না সুবহানাল্লাহ। তাই তো আমার রসুল পাক বলেছেন as-সাহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবারা আকাশের তারকার নাই। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবাদের উপরে খুশি, সাহাবারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী বসে আছেন, সূর্য ডুবে যাবে অবস্থা, এবার মাগরিবের রক্ত চলে আসবে। আহা, নামাজের মহাব্বত। হযরতে আলীর অন্তর কেঁদে উঠল, আর চোখের পানি রুখতে পারল না। এক ফোঁটা পানি আল্লাহ নবীর শের মোবারকে কপালে পড়ল। রসুল জেগে গেলেন। বাবা আলী, কাঁদছো কেন বাবা? এ যুবকেরা, ওই সময়তে আল্লাহ নবী সাহাবা রসুলের জামাতা শের খোদা আলী বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন মসজিদে নববীতে প্রবেশ করলাম, আমি একটা সফরে ছিলাম, আপনি আমাকে ডেকে নিলে, ডাকা পরে আমি আলী নামাজটার পড়া হয় না। হুজুর গো, আপনার কাছে চলে এসেছি, তারপরে আপনি আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে গেলেন। ও বাবা আলী, তুমি কেন আমাকে তুললে না? ওই সময়তে হযরত আলী পুরো ঘটনাটা খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্তে দাঁড়িয়ে গেছি, আরে রে নামাজের কাজ আছে, মুস্তাফার প্রেমের কাজা নাই। এ যুবকেরা, ওই সময়তে আল্লাহ নবী আলীকে বলতে লেগেছে, বাবা আলী শোনো শোনো, তুমি কি নামাজটা কাজা পড়তে চাও না তাজা পড়তে চাও? ওই সময়তে হযরত আলী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূল যদি চাই নামাজটা আমি তাজা পড়ব। ওই সময়তে আমার নবী আঙুলটাকে ইশারা করেছে, ডুবে যাওয়া সূর্যটা আসরের মধ্যে ফিরে এসেছে। আল্লাহ নবী সাহাবানি ওই সময়তে আসরের নামাজ খানা থাকাকালীন আলী পালন করেছে। দুটো জিনিস হলো তো, ওয়াজ বুঝতে পারছেন? ওয়াজ বুঝতে পারছেন তো ভাইরা? নামাজ হলো, প্রেম হলো, প্রেম হলো। আল্লাহ বলেন, হাবিব, ডুবে যাওয়া সূর্যটা আপনি পুনরায় আবার উদিত করলেন। বন্ধু, কেউ যেন আপনাকে বলে না ফেলে তুমি খোদা, নাউজুবিল্লাহ। ওই জন্যে আল্লাহ বললেন, বলুন আপনি তোমাদের মতো মানুষ। আর আমাদের ঘরের কিছু মৌলি মোল্লা মৌলবি রয়েছে, পড়াশোনা কিছু নাই, নবী আমাদের মতো মানুষ বলে লাফাচ্ছে। পড়ো, কিতাব পড়ো, হ্যাঁ নবী মানুষ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লিখেছেন, নবী ও है जो इंसान हो, মানুষ। নবী ও है যে মাবউস ইলাল্লাহ হো, আল্লাহর তরফ থেকে প্রেরিত হবে। যে সে নবী হতে পারবে না, আল্লাহ সিলেক্টেড হতে হবে। নবী वो है যে মাসুম আনিল খাতা হো, গুনাহ থেকে মুক্ত হবে। নবী वो है যে মর্দ হো, পুরুষ হবে। তো নবী হওয়ার জন্য একটা শর্ত কি? মানুষ হতে হবে। অবশ্যই নবী মানুষ, এটা অস্বীকার করার কিছু নাই। তবে আমার আপনার মতো সাধারণ মানুষ নয়।